আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে নেটগুলো আমাদের তারগুলো সোজা করা হচ্ছে, এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি গ্যাপ, ষোলো নম্বর জিআই তার দিয়ে কাজ হচ্ছে এই মুহূর্তে। এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ। যারা চাচ্ছেন একেবারে ছোট গ্যাপ নেওয়ার জন্য, তারা চাইলে কিন্তু এই ধরনের নেট নিতে পারেন, বিভিন্ন সাইজ অনুযায়ী নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি গ্যাপ, দশ নাম্বার তার দিয়ে দুই ইঞ্চি গ্যাপ। দেখেন কত সুন্দর, যে দেখেন এটা হচ্ছে দশ নাম্বার তার দিয়ে দুই ইঞ্চি গ্যাপ। যারা নিতে চান এই ধরনের নেট, অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। দশ নম্বর তার দিয়ে চাইলে কিন্তু আপনারা বিভিন্ন সাইজ এবং গ্যাপ বড় ছোট করে আপনারা যে কোনো কাজের জন্য চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এটা যেটা হচ্ছে নিচ্ছেন, এটা নিচ্ছেন হচ্ছে আপনার এক ভাই, এটা হচ্ছে পোলট্রি ফার্মের জন্য ব্যবহার করবে। তো পোলট্রি ফার্মের জন্য ব্যবহার করবে, আপনার বলতেছেন যে গ্যাপ বড় দুই ইঞ্চি, হ্যাঁ, সেই জন্য হচ্ছে লোক আপনার ওনার হচ্ছে বড় গ্যাপটা দিচ্ছে এবং তারটা মোটা দিছে, যার কারণে রেটে তো তার পত্তা বাসবে না, মানে দামটা বেশি হয়ে যাবে ছোট গ্যাপ নিলে। সেই জন্য উনি হচ্ছে আপনার শক্তিশালী তার দিয়ে একটু বড় গ্যাপটাই দিল, যাতে বেশি দিন লাস্টিং হয়। আর সেক্ষেত্রে হচ্ছে নিচ থেকে দুই ফিট, তিন ফিট অথবা চার ফিটের পাতলা তার দিয়ে আপনার ছোটো গ্যাপ থ্রি ফোর এক ইঞ্চি অথবা হাফ ইঞ্চি এগুলো নিয়ে দিয়ে দিবে, যার কারণে হচ্ছে আর নিচে দিয়ে কোনো ইঁদুর পোকামাকড় যাতে ভিতরে না ঢুকতে পারে, ওই সিস্টেমে উনি পোলট্রি ফার্মটাকে সেটা সাজাবে। সেই জন্য হচ্ছে আমাদের কাছ থেকে দুই ইঞ্চি গ্যাপ করে উনি তৈরি করে নিচ্ছেন। এই যে দেখেন, আমরা এটা কেজি হিসাবে বিক্রি করলাম, আমরা ওজন দিয়ে দিচ্ছি, এটা ডেলিভারি হয়ে যাবে আজকে। আপনারা চাইলেও কিন্তু এভাবে নেট নিতে পারেন, যাদের কম টাকার বাজেট আছে পোলট্রি ফার্ম করবেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে বড় বড় গ্যাপ দিয়ে নেট আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। নিচ থেকে দুই থেকে শুরু করে হচ্ছে লোক আপনার তিন ফিট পর্যন্ত আপনারা চাইলে আর একটা অন্য পাটের কম দামি নেটগুলো আপনারা নিচে দিয়ে লাগাই দিবেন, যাতে করে ইঁদুর বা বিভিন্ন ছোট প্রাণীগুলো যাতে ভিতরে প্রবেশ না করতে পারে, তাহলে আপনার খরচটা কম আসবে। তো যাদের প্রয়োজন নেট অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে বিএসআরএম কোম্পানির একটি দশ নম্বর নেট। এটা হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ। দেখেন এই যে এটা হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ। তিন ইঞ্চি গ্যাপটি কেমন দেখতে হয় এবং কীরকম থিকনেস দশ নম্বর তারের, এটা আপনারা দেখুন এখানে। এই যে এটি হচ্ছে দশ জিআই তিন ইঞ্চি গ্যাপ তৈরি হচ্ছে। এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি, এটা দশ থেকে হচ্ছে দুই গুণ চিকন। এটি হচ্ছে বারো নম্বর। যারা নিতে চাচ্ছেন বাউন্ডারির জন্য নেট, অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নেট নিয়ে বিক্রি করতে পারেন, চাইলে নিজস্ব কাজে ব্যবহার করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। যেখান থেকে নেট নেবেন যাচাই বাছাই করে নেবেন, প্রতারিত হবেন না। যারা নেট খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা কল করে জেনে নেবেন যে কি কোয়ালিটির নেট আপনারা নিতে চান, অথবা যে কোনো পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসেও আমাদের কারখানা থেকে এসে অর্ডার করতে পারেন, অথবা আপনারা যদি চান অনলাইনে অর্ডার করতে, সেক্ষেত্রে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করে আপনি নিশ্চিন্তে আপনার প্রোডাক্ট আপনি আপনার এলাকাতে পেয়ে যাবেন। আবারও বলছি, ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবেন, আপনার টাকার কোনো ক্ষতি হবে না। যদি আপনি বিশ্বাস করে কাউকে নগদ এবং বিকাশে টাকা লেনদেন করেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনি যদি বিশ্বাস থাকে তার উপরে যার কাছ থেকে নেবেন, সেক্ষেত্রে আপনি করতে পারেন, কারণ সবাই তো খারাপ লোক নয়। তবে বুঝে শুনে আপনারা লেনদেন করবেন, কোথায় টাকা দিচ্ছেন। আর ব্যাংকে টাকা দিলে যে কেউ হোক, আপনি যেখান থেকে নিতে চাচ্ছেন সেখান থেকেই আপনারা যে কোনো ব্যাংকে টাকা লেনদেন করে আপনারা নিতে পারেন নির্ভয়ে, কারণ যারই ব্যাংকে আপনি লেনদেন করতেছেন তার পুরো ডিটেলস হচ্ছে ব্যাংকে থাকে, এবং আপনি যদি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে চান সেক্ষেত্রে সেখান থেকে আপনারা তার পরিচয়পত্র সব কিছু নিয়ে তাকে ধরতে পারবেন। যারা ব্যাংকে লেনদেন করেন তারা কখনো প্রতারিত করেন না আমার জানা মতে। আর যারা বিকাশে লেনদেন করেন, বিকাশে টাকা নেয়, এটা হচ্ছে লেনদেন, এটা ফলস অনেক সময় হয়ে যায় যদি সে অরিজিনাল ব্যবসায়ী না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু নষ্ট হতে পারে। এদিকে খেয়াল রাখবেন। এই যে এটা হচ্ছে ব্লেড কাটা তার, যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই প্রয়োজন হলে আপনারা কল করে নেবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে নেটে আমরা তৈরি করতেছি সেটি হচ্ছে হাফ ইঞ্চি নেট, ষোলো নম্বর জিআই তার দিয়ে হাফ ইঞ্চি নেট। এটার উচ্চতা হচ্ছে চার ফিটি। দেখেন ষোলো নম্বর তারের হাফ ইঞ্চি কেমন হয় দেখতে, দেখতে থাকুন ভিডিওটা। যাদের নেট প্রয়োজন, ছোট বড় গ্যাপ এবং মোটা পাতলা তার দিয়ে পিকনিক অনুযায়ী এবং গ্যাপের উপরে নির্ভর হয় দামটা। আপনার কেমন ধরনের নেট প্রয়োজন সেটা স্ক্রিনে থাকা ফোন নম্বর আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারেন। তারপর হচ্ছে বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন। আপনার যদি অভিজ্ঞতা না থাকে যে আপনি কী ধরনের কাজ করতে চান, কী কাজের জন্য কী ধরনের নেটটা আপনাদের প্রয়োজন, সেটার ব্যাপারে আপনারা বিস্তারিত আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এছাড়াও আপনারা ফোনে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যার যার এলাকা থেকে বসে কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে মাথা বাঁকানো করা হচ্ছে।
এই দেখেন কতগুলো নেট, এই যে এটা হচ্ছে একটি বান্ডিল এই মুহূর্তে আমরা কমপ্লিট করলাম। দেখেন হাফ ইঞ্চি নেটটা আসলে কতটুকু ছোট গ্যাপ। এটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ছোট ছোট পাখি এবং কবুতরের কাচার জন্য ইত্যাদি ইত্যাদি কাজের জন্য চাইলে কিন্তু আপনারা এই নেটটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ। বেশিরভাগই হাফ ইঞ্চি নেটটা দিয়েই আপনারা বেশিরভাগই কাজ করে থাকেন পাখির কামারের জন্য, পাখির কাছার জন্য এবং বিভিন্ন ধরনের ছোট ছোট প্রাণী যাতে ভিতরে প্রবেশ না করতে পারে সেই জন্য কিন্তু সেফটি হিসাবেও আপনারা অনেকেই এই হাফ ইঞ্চি নেটগুলো ব্যবহার করেন। দেখেন এভাবে হচ্ছে আমরা প্রতিদিনই তৈরি করে থাকি বিভিন্ন ধরনের কোয়ালিটি অনুযায়ী। আপনারা চাইলে নিজস্ব কাজের জন্য অথবা বিক্রির জন্য আপনারা আমাদের কাছে যোগাযোগ করে নেট নিতে পারেন। দেখেন আমাদের কাছে হচ্ছে জিআই এবং কাটা তার এবং প্লাস্টিক কোডেড নেট সব কিছুই পেয়ে যাবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত তিন দিন যাবৎ একই নেটের কাজ চলছে, হাফ ইঞ্চি নেট। এটি হচ্ছে আমরা ঢাকার নয়াবাজারে পাঠাবো, চার ফিট উচ্চতা। এটা মূলত বেশিরভাগই পাখি পালনের জন্য মানুষ ব্যবহার করেন এবং হচ্ছে যারা ফার্মের জন্য চাচ্ছেন যে একেবারে ছোট গ্যাপ হাফ ইঞ্চি নেট, তারা বেশি টাকা বাজেটে ফার্ম করতে চাচ্ছেন,
ভাই, বুধবারে কিন্তু মাল ডেলিভারি যেমনি হোক দেওয়া লাগবো।
একেবারে পোকামাকড় যাতে ভিতরে না ঢুকতে পারে সেই জন্য চাইলে আপনারা হাফ ইঞ্চি নেট ব্যবহার করতে পারেন।
বুধবারে মাল যেমনি হোক ডেলিভারি দিতে হইব।
তো হাফ ইঞ্চি গ্যাপটা হচ্ছে অনেক ছোট, যেটা দিয়ে হচ্ছে আপনার
মাসুদ ভাই এটা আছে না, পাকা সোয়াটা হেঁটে লাগালে হেঁটে হেঁটে গ্যাপটা সুন্দর আছে।
ছোট ছোট ইঁদুর, বিভিন্ন ধরনের পোকামাকড় আছে, এগুলোও যাতে প্রবেশ না করতে পারে সেই জন্য মূলত হচ্ছে হাফ ইঞ্চি নেটটা চার ফিট উচ্চতা দিয়ে এবং উপরে হচ্ছে বড় গ্যাপ দিয়ে তারা এই পোলট্রি ফার্মটা করবে। সেই জন্য নিচ থেকে চার ফিট উচ্চতা দিয়ে হচ্ছে আপনার হাফ ইঞ্চি গ্যাপ নিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে যারা পোলট্রি ফার্ম করে থাকেন আপনারা চাইলে এভাবে আপনারা করতে পারেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, অথবা চাইলে নিজস্ব এলাকা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে সারা বাংলাদেশেই হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। যাদের নেট লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, অথবা নিজস্ব কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারেন।
ও এই যে বাড়ির নেট।
আমাদের কাছে হচ্ছে আপনার গ্যাপ ছোট বড় এবং আপনার প্লাস্টিক কোডের সব ধরনের নেটের বিস্তারিত আলোচনা করতে চাইলে আপনারা স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ষোলো নম্বর তারের থ্রি ফোর ইঞ্চি গ্যাপ। এই দেখেন, এটা হচ্ছে থ্রি ফোর ইঞ্চি। যারা আমাদের কাছ থেকে নেট নিচ্ছেন, এটা থ্রি ফোর দিবে হচ্ছে উপরের দিকে, আর হাফ ইঞ্চিটা দিবে হচ্ছে নিচের সাইডে। এভাবে চাইলে কিন্তু আপনারা নেট নিয়ে পোলট্রি ফার্ম বা বিভিন্ন ধরনের কাজে আপনারা ব্যবহার করতে পারেন। কারণ ইঁদুর বেশিরভাগই হচ্ছে ফার্মের জন্য নিচে দিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই জন্য চাইলে আপনারা নিচে দিয়ে ছোট গেট নিতে পারেন এবং উপরের সাইডে বড় গেট নিতে পারেন, সেই জন্য আপনার খরচটা কম আসবে। এই যে এখন এটা হচ্ছে হাফ ইঞ্চি, এগুলো হচ্ছে ঢাকা নয় বাজার চলে যাবে। এরকম বান্ডিল হচ্ছে পঞ্চাশ বান্ডিল যাবে, সবগুলো প্রায় উঠানো শেষ। দেখেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্কোয়ার এবং কেজি দুইটাতেই নিতে পারবেন।